আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের ইংরেজি এবং গণিত নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের মাঝে কিন্তু কিছু না কিছু ভয় আছে। তারপরও এই ভয়কে উপেক্ষা করে কিন্তু তোমরা সবাই চাও এই দুইটা সাবজেক্টে যেন তোমরা এ প্লাস অর্জন করতে পারো। তো তোমাদের হচ্ছে সেজন্য এই দুইটা সাবজেক্টে কিভাবে তোমরা খুব সহজে এ প্লাস অর্জন করতে পারবে তার একটা মাস্টার প্ল্যান দিব। এবং পাশাপাশি তোমাদের প্রথমে একটু সতর্কবার্তা দিয়ে শুরু করতে চাই যে তোমরা যদি দুই হাজার পঁচিশের রেজাল্টটা দেখো এবং দুই হাজার পঁচিশের রেজাল্টের দিকে তাকাও তাহলে দেখতে পাবা সেখানে কিন্তু ছয় লক্ষের উপরে স্টুডেন্ট ফেল করেছিল, যার ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ইংরেজি এবং গণিতে ফেল করেছে এবং তার ভিতরে আবার গণিতে সব থেকে বেশি ফেল করেছে। তাহলে একটু ভাবতেই পারো যে আসলে এটা তোমাদের জন্য কত বড় একটা সতর্কবার্তা। কারণ ইংরেজি এবং গণিতে আমরা যেরকম ভাবি তার থেকে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সবকিছু ভিন্ন রকম হয়। বিশেষ করে যারা সায়েন্সে পড়ে বা হচ্ছে কমার্সে পড়ে, বিশেষ করে তারা হচ্ছে গ্রুপ সাবজেক্ট গুলো নিয়ে একটু বেশি ফোকাস দেয় এবং গ্রুপ সাবজেক্ট গুলোকে একটু বেশি গুরুত্ব দেয়। তো ইংরেজি এবং গণিত নিয়ে ভয় আছে, কিন্তু সেই ভয়টাকে উপেক্ষা করে তোমরা যেরকম এ প্লাস এর আশা করো বা হচ্ছে নাইনটি প্লাস মার্কস এর আশা করো, কিন্তু সেভাবে তোমরা হচ্ছে প্রিপারেশনটা নেও না দিন শেষে, যার জন্য দেখা যায় তোমাদের স্বপ্ন অনেক বড় থাকার পরও কাঙ্ক্ষিত রেজাল্ট তো আসেই না, অনাকাঙ্ক্ষিত ফেল তোমাদের অনেকের কপালে জুটে যায়। সো এজন্য তোমাদের এখন থেকে কিন্তু শুরু করতে হবে এবং এখন থেকে খুব ভালোভাবে প্রিপারেশনের চিন্তা করতে হবে। তো তোমাদের সকলকে বলবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ আমি হচ্ছে পুরো মাস্টার প্ল্যানটা শেষের দিকে দেবো। এবং শুরুতে একটা বিষয় একটু অ্যানাউন্স করতে চাই, সে বিষয়টা তোমাদের জন্য কার্যকরী ভূমিকা পালন করবে বিধায় তোমাদের বিষয়টা আমি জানাই রাখতেছি এই জন্যই। দেখো তোমাদের আহ ইংরেজি এবং হচ্ছে গণিতে, বিশেষ করে ইংরেজি দ্বিতীয় এবং গণিতে একটা সব থেকে বড় বিষয় হলো এই দুইটা সাবজেক্টে ভালো করতে হলে দুইটা সাবজেক্টের বেসিক খুব ভালোভাবে জানতে হয় এবং পাশাপাশি হচ্ছে তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। যদি তোমার বেসিক ভালো থাকে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে এবং সঠিক দিক নির্দেশনা অনুযায়ী মেনটেন করে তুমি পড়াশোনাটা করতে পারো, তাহলে কিন্তু এই দুইটা সাবজেক্ট এ প্লাস অর্জন করা আসলে সহজ। তো তোমাদের সে বিষয়গুলো আমি একটু পরে আলোচনা করতেছি। প্রথমে যে বিষয়টা তোমাদের একটু জানাই রাখতে চাই তোমাদের সুবিধার্থে, সেটা হলো তোমাদের কিন্তু হচ্ছে অনলাইন একটা প্রাইভেট ব্যাচ চালু আছে আমার, যেটার নাম হচ্ছে ব্যাচ ই টু এম। কেন এই ব্যাচটার কথা আগে বলতেছি, কারণটা একটু আমি তোমাদের এক্সপ্লেন করলেই বুঝতে পারবে এবং শেষের দিকে পুরো মাস্টার প্ল্যানটা আমি বলবো। এই ব্যাচের কথা আমি তোমাদের একটু আগে এক্সপ্লেন করতেছি এই জন্যই যে এই ব্যাচের ভিতরে তোমার এই দুইটা সাবজেক্টে এ প্লাস রাখতে যা যা করণীয় সবকিছু কমপ্লিট করা হবে এবং পরীক্ষার আগ পর্যন্ত চলবে। অর্থাৎ তোমার এই দুইটা সাবজেক্টে এ প্লাস রাখার দায়িত্ব আমার উপরে তখন থাকবে এবং এই দুইটা সাবজেক্টে তোমাদের এ প্লাস পাওয়ার জন্য যা যা করা দরকার সবকিছুই কিন্তু এই ব্যাচের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে? এবং সব থেকে বড় সুযোগ হলো তোমাদের এই ব্যাচের ফি মাত্র তিনশো টাকা। তিনটা সাবজেক্টের জন্য প্রতি মাসে তুমি হচ্ছে মাত্র তিনশো টাকা যদি ফি জমা দাও, তাহলে কিন্তু তুমি প্রতি মাসে এই তিনটা সাবজেক্টই পড়তে পারবে। একটু চিন্তা করো, দেখো এক একটা সাবজেক্টের জন্য কিন্তু তুমি চাইলে একশো টাকা ফি দিয়েও পড়তে পারতেছো, তাই না? তো এটা কিন্তু তোমাদের সব থেকে একটা বড় অপরচুনিটি আমি মনে করি, কারণ আমি সকল স্টুডেন্টের কথা চিন্তা করি, কারণ বিগত অনেক বছরের অভিজ্ঞতা আছে, তো অনেক স্টুডেন্ট দেখা যায় এই তিনশো টাকাও তাদের কাছে অনেক কষ্টের একটা বিষয়। সো আমার কাছে সকল স্টুডেন্ট যেন খুব সুন্দরভাবে পড়তে পারে এবং সেই কথা চিন্তা করে, সেই দিক বিবেচনা করে কিন্তু আমি এক একটা ব্যাচে তিনশো টাকা ফি রাখি এবং তিনটা সাবজেক্ট পড়ানো হয়। তো এখানে হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্ট পড়ানো হয়। এখানে তোমাদের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা কিছু আছে সবকিছু পড়ানো হবে, ঠিক আছে? তো এখন কথা হলো তোমার এই ব্যাচের সুযোগ সুবিধার কথা আমি এক কথায় কিন্তু বলে দিয়েছি। তোমাদের এই ইংরেজি এবং হচ্ছে গণিত সাবজেক্টে এ প্লাস রাখার জন্য যা যা দরকার, ইন টোটাল যা যা দরকার সবকিছুই পড়ানো হবে। সেটা বেসিক ক্লাস হোক, সেটা বইয়ের পড়াগুলো হোক, সেটা তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান হোক, সেটা মডেল টেস্ট সমাধান হোক, হ্যাঁ সেটা এমসিকিউ সমাধান হোক, তোমাদের এ টু জেড যা কিছু আছে, অর্থাৎ আমি কিন্তু বলেই দিয়েছি বেসিক টু অ্যাডভান্স লেভেলে যা কিছু আছে সবকিছু কমপ্লিট করা হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে তোমাদেরকে প্রো বানিয়ে ছাড়া হবে, ঠিক আছে? তো এখন কথা হলো কিভাবে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য তোমরা just zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে আমার সাথে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। ভর্তি প্রক্রিয়াটা আমি একটু সংক্ষেপে বলে দিই। ভর্তির জন্য জাস্ট তোমার তিনশো টাকা ফি জমা দিলেই তোমাকে হচ্ছে সাথে সাথে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারবে। এবং ক্লাসগুলো হচ্ছে ফেসবুকে প্রাইভেট গ্রুপ করা আছে, ওখানে হচ্ছে লাইভে ক্লাসগুলো নেওয়া হয় এবং লাইভ শেষে দিন শেষে রেকর্ড আকারে গ্রুপে জমা থাকে। তুমি যদি কোনো কারণে একটা ক্লাস মিস করো, তুমি কিন্তু চাইলে পরবর্তীতে সেই ক্লাসটা দেখে নিতে পারবে। এবং তোমাদের এই ব্যাচটা নতুন চালু হয়েছে, এক মাসের মতো ক্লাস হয়েছে, এবং তুমি যদি এখন ভর্তি হও, সেই পুরোনো এক মাসে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাস কিন্তু তুমি গ্রুপে রেকর্ড আকারে পেয়ে যাবে। অর্থাৎ তোমার কোনো ক্লাস যদি মিস হয়, পূর্বের ক্লাসগুলো দরকার হয়, সবগুলো ক্লাস তুমি এ টু জেড সবকিছু গ্রুপে রেকর্ড আকারে পেয়ে যাবে। এটা তোমাদের সব থেকে বড় একটা সুযোগ, আহ তোমার পূর্বের ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা দ্রুত কনফার্ম করো। জাস্ট ফি টাকাটা জমা দিলে তারপর হচ্ছে তোমাদের কিন্তু গ্রুপ অ্যাড করে নেওয়া হবে। এবং মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে প্রতি দৈনিক হচ্ছে কখন ক্লাস নেওয়া হবে সেটা আপডেট জানিয়ে দেওয়া হয়। এবং মূলত ক্লাস টাইমটা একদম ফিক্সড করাই আছে, সেটা হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ক্লাস শুরু হয়, ঠিক আছে? রাতেই ক্লাসটা নিয়ে থাকি, কারণ তোমাদের সবাই যাতে ক্লাস অ্যাটেন্ড করতে পারো সেই দিক বিবেচনা করে। আর আমার কাছে যে পড়তে হবে এমন না, তুমি যে কারো কাছ থেকে ভালো যদি শিখার একটা মাধ্যম পেয়ে থাকো আহ তুমি সেখান থেকে শিখতে পারো। তবে আমি মনে করি আমার মতো অপরচুনিটি তুমি কোথাও পাবা না, কারণ আমি এক হচ্ছে তোমার ফি টাকাটা কম নিচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে তোমার প্রপার লাইভে ক্লাসগুলো নিচ্ছি যাতে করে তোমাদের আহ প্রশ্ন উত্তরও দিতে পারি, তোমাদের প্রশ্ন করার সুযোগ থাকছে। তারপর হচ্ছে আমি এখানে তোমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেলে যেহেতু শেখাচ্ছি, অর্থাৎ তুমি যদি একদম বেসিকেও দুর্বল হয়ে থাকো তাহলেও কিন্তু তোমার এই ক্লাসগুলো গুরুত্বপূর্ণ হবে, এবং অ্যাডভান্স লেভেলে চিন্তা করলে তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে সবকিছু পেয়ে যাবে। তোমার হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা থাকবে, মাসিক পরীক্ষা থাকবে, তোমাদের সাথে ফিউচার প্ল্যান নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? শেষের দিকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ সলভ, সিকিউ সলভ, হ্যাঁ, ইংরেজি দ্বিতীয় পত্রের হচ্ছে তোমাদের এক্সারসাইজ গুলো করা, সবকিছু মিলিয়ে একটা ফুল প্যাকেজ তুমি পেয়ে যাবে অল্পের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু তুমি আসলে সচরাচর সব জায়গায় পাবা না। তো আমার কাছে, আমি যেটা বলছি আমার কাছেই পড়তে হবে এমন না, তুমি যদি অন্য জায়গায় পাও পড়তে পারো, কিন্তু আমি মনে করি এটা তোমাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। এজন্য শুরুতে হচ্ছে আমি এই ব্যাচটা সম্পর্কে একটু বলে নিলাম, ঠিক আছে? অর্থাৎ ই টু এম ব্যাচ, নতুন ব্যাচ চালু হয়েছে এবং এই ব্যাচে তিনটা সাবজেক্টই পড়ানো হয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত। আরেকটা ব্যাচ চালু আছে, সেটা নিয়ে এখন আলোচনা করবো না, জাস্ট যদি ভর্তি হতে চাও সেটা হচ্ছে বি টু I, সেটা হচ্ছে তোমার বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি, এই তিনটা সাবজেক্ট পড়ানো হয়, সেখানেও তিনশো টাকা প্রতি মাসে ফি। বাকি কথাগুলো সেম। এখন কথা হলো যেটা বলতে চাইছিলাম যে আসলে ইংরেজি এবং গণিতে তোমাদের এ প্লাস রাখতে হলে কি কি করণীয়। দেখো, ফার্স্ট অফ অল আমি যেটা বলবো, তোমাদের এই সাবজেক্টে খারাপই করো হচ্ছে বেসিকে দুর্বল থাকার কারণ। অনেকে প্রশ্ন করো স্যার বেসিক কি? আরে বেসিক হচ্ছে তোমার একটা অধ্যায় আমি করতেছি, ওই অধ্যায় খুঁটিনাটি সম্পর্কে আমার পূর্ণাঙ্গ ধারণা থাকা। ধরো আমি বীজগণিত করতেছি, এখন বীজগণিতের রাশি কাকে বলে, বীজগণিতের রাশির ভিতরে কি কি আছে, সেটার ভিতরে যেমন ঘাত, সূচক, পাওয়ার, তারপর হচ্ছে চলক, সহগ, ধ্রুবক, হ্যাঁ এই জিনিসগুলো কি, তারপর হচ্ছে সূত্রগুলো কি, সূত্রগুলো কিভাবে আসলো, ঠিক আছে, কোথা থেকে আসলো, এই সকল বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকাটা হচ্ছে বেসিক একটা অধ্যায়। তো এভাবে তোমার যতগুলো অধ্যায় আছে সেগুলো সম্পর্কে ধারণা থাকাটা হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার থাকা। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমার হচ্ছে টেন্স, তারপর হচ্ছে সেন্টেন্স, পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে নাম্বার পার্সন, হ্যাঁ ফ্যারেজ ক্লোজ, এই সকল বিষয়গুলো জানতে হবে প্রথমে, এগুলো হচ্ছে বেসিক। তার পাশাপাশি হচ্ছে তোমার তুমি ধরো ট্যাগ কোশ্চেন করতে যাচ্ছ, তুমি ন্যারেশন করতে যাচ্ছ, এই বিষয়গুলো সম্পর্কে মানে প্রাথমিক যে ধারণাটা থাকা দরকার। এখন তোমাকে যদি বলি ন্যারেশন কি, সেখানে একটা তোমার হচ্ছে রিপোর্টিং ভার্ব থাকে, একটা রিপোর্টেড স্পিচ থাকে। এখন তুমি রিপোর্টিং ভার্বই জানো না, রিপোর্টেড স্পিচ কি সেটাই জানো না, তারপরে হচ্ছে রিপোর্টিং ভার্বের কাজ কি, রিপোর্টেড স্পিচের কাজ কি, সেখানে ব্যবহার বিধিগুলো কেমন হয়, এই সকল বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকাটা হচ্ছে বেসিক। এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেটাকে বলি আমরা অ্যাডভান্স লেভেল, সেটা হচ্ছে কি তুমি হচ্ছে ওই যে তুমি বেসিক ধারণাটা পাইলা, তারপরে তুমি রুলস গুলো পড়লা, থিওরি গুলো পড়লা, সূত্রগুলো জানলা, এখন তুমি হচ্ছে যে কোনো ধরনের অঙ্ক তুমি সমাধান করতে পারতেছো, যে কোনো তুমি গ্রামারে যে কোনো এক্সারসাইজ তুমি সেটা সমাধান করতে পারতেছো, এইটাকে বলে অ্যাডভান্স লেভেল, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স লেভেল, ঠিক আছে? তো বেসিকটা যদি তোমার দুর্বলতা থাকে তুমি অ্যাডভান্স লেভেলে কখনোই সফল হতে পারবে না। এই জন্য সব ক্ষেত্রে দেখবো সবাই বলে যে বেসিকটাকে খুব ভালোভাবে শিখতে হবে। তো এই বেসিকটাই দিন শেষে তোমরা আবার ভালোভাবে শিখো না।
এই জন্য তোমাকে অবশ্যই ইংরেজি এবং গণিতে, বিশেষ করে ইংরেজি দ্বিতীয় এবং গণিতে ভালো করতে হলে তোমাকে বেসিকটা খুব ভালোভাবে আগে কমপ্লিট করতে হবে প্রত্যেকটা অধ্যায়। সেখানে গুরুত্বপূর্ণ অধ্যায় সিলেক্ট করলে চলবে না, কারণ তোমার এমসিকিউ কোনো গুরুত্বপূর্ণ অধ্যায় দিয়ে আসে না, এমসিকিউ সকল অধ্যায় দিয়ে আসে। সো তোমাদের যে কটা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের বেসিক খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। যখন তুমি বেসিকটা কমপ্লিট করলা তখন হচ্ছে তোমার, ধরো গণিতের কথা যদি আমি বলি, অনুশীলনের যে অঙ্কগুলো আছে অর্থাৎ মেইন বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো খুব দ্রুত সমাধান করে ফেলতে হবে। যখন তোমার মেইন বইয়ের অঙ্কগুলো সমাধান হবে তখন তুমি হচ্ছে গাইড বইয়ের যে সৃজনশীল গুলো আছে সেগুলো সমাধান করবা। কেন? কারণ তোমার হচ্ছে মেইন বইয়ের অঙ্কগুলোর সাথে কিন্তু গাইড বইয়ের সৃজনশীল গুলো রিলেটেড। যখন তুমি গাইড বইয়ের সৃজনশীল গুলো কমপ্লিট করবা তখন তুমি ওই অধ্যায়েরই আবার এমসিকিউটা সলভ করে ফেলবা। এতে করে হবে কি, তুমি মনে করো হচ্ছে আমি বীজগণিতিক রাশি দিয়েই বলি, তৃতীয় অধ্যায় তুমি মেইন বইয়ের অঙ্কগুলো সমাধান করলা, সৃজনশীল করতে গেলে দেখবা মেইন বইয়ের রিলেটেড অঙ্কগুলো আছে, তুমি কিছুটা হলেও নিজেই নিজেই করতে পারবা। যখন তোমার সেটা কমপ্লিট হবে দেখবা ওগুলোর সমন্বয় বা ওগুলো থেকেই হচ্ছে এমসিকিউ গুলো তৈরি হয়েছে। তো তুমি দেখা যাবে এমসিকিউ গুলো খুব ভালোভাবে পারতেছো। আর যখন তুমি একটা অধ্যায় এভাবে পার্ট পার্ট করে করে ফেলবা তখন দেখবা তোমার মাথায় ওই অধ্যায় সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া চলে আসছে, ঠিক আছে? এইভাবে তুমি যখন ধারাবাহিকভাবে তোমার প্রত্যেকটা অধ্যায়কে তুমি কমপ্লিট করতে পারবা তখন তুমি তারপরে যাবা হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান বলো অথবা টেস্ট পেপার সমাধান বলো। কারণ তোমার হচ্ছে এই দিকটা যখন স্ট্রং হবা তখন তুমি হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান করতে গেলে ধরতে পারবা যে আসলে কোন জায়গা থেকে এরকম প্রশ্নটা আসলো, কেন আসলো, কতটুকু পরিবর্তন হলো প্রশ্নের ভিতরে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার বোর্ডের প্রশ্নগুলো কেমন হয়, হ্যাঁ, টেস্ট পেপারের প্রশ্নগুলো তখন কিন্তু তুমি খুব ইজিলি ধরতে পারবা এবং ইজিলি সমাধান করতে পারবা। সো তুমি যদি এইদিকে দুর্বল থাকো তখন কিন্তু তুমি যদি ঠাস করে লাফ দিয়ে তুমি হচ্ছে টেস্ট পেপার সলভ করতে যাও তখন কিন্তু তুমি বিপদে পড়ে যাবা, কারণ তুমি টেস্ট পেপার তখন অনেক কিছু ধরতে পারবে না, অনেক কিছু বুঝতে পারবে না। এজন্য সবাইকে বলবো যে এই যে প্যাটার্নটা আছে এইভাবে তুমি হচ্ছে গণিতটাকে কমপ্লিট করবা। এবং তোমার হচ্ছে এই যে প্যাটার্নে তুমি শেষ করলা, মনে করো একবার তুমি সবকিছু সবগুলো অধ্যায় কমপ্লিট করলা, এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে বারবার হচ্ছে বিষয়টাকে বুঝে রিভিশন দেওয়া। কেন? কারণ গণিত তোমার কাছে মনে হবে যে তুমি পারো। ধরো আমি যখন পড়াই স্টুডেন্টকে এমন ভাবে পড়াই, ওরা তো মনে করে এটা তো পানির মতো সহজ, কিন্তু দিন শেষে দেখা যায় দুই দিন পর ভুলে যায়। গণিত জিনিসটা এরকম, এবং আমাদের পড়াশোনার বিষয়টা এরকম যে তুমি একটা জিনিস পড়বা দুই দিন পর ভুলে যাবা। তো তুমি যদি একবার কমপ্লিট করে ফেলো তখন যদি তোমার মাথায় সেট হয়ে যায় আমি তো আসলে অনেক পারদর্শী হয়ে গেছি বা আমি অনেক জানলেওয়ালা হয়ে গেছি, তখন তুমি এটা বড় ধরনের একটা ভুল চিন্তার ভিতরে আছো। তোমার অবশ্যই কাজ হবে তখন বারবার রিভিশন দেওয়া। রিভিশন দিলে তুমি হচ্ছে তোমার দুর্বলতার জায়গাগুলো বুঝতে পারবে, কোন জায়গা থেকে ভুলে গেছো সেই জায়গাটাকে আবার ইমপ্রুভ করবে। এভাবে করার পাশাপাশি তোমার আর একটা কাজ করতে হবে, তোমার হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার এক মানে কি করতে হবে, মডেল টেস্ট পরীক্ষা বেশি বেশি দিতে হবে এবং এটার অভ্যাস করতে হবে। কারণ তুমি যখন মডেল টেস্ট পরীক্ষা দিবা তখন হচ্ছে তুমি বুঝতে পারবা তোমার কোন কোন জায়গায় গ্যাপ আছে এবং সেই গ্যাপের জায়গাগুলোকে তুমি দ্রুত ইমপ্রুভ করে নিবা, ঠিক আছে? এইটা যখন তুমি কন্টিনিউ হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত করবা তখন দেখবা তোমার হচ্ছে পরীক্ষার প্রতি যে একটা ভয় থাকে সেটা দূর হয়ে যাবে এবং টাইমের ভিতরে যে একটা তোমার সৃজনশীল সমাধান বলো বা তোমার সবগুলো সৃজনশীল টাইমের ভিতরে যে সমাধান বলো, সে বিষয়গুলোর প্রতিও তোমার খেয়াল চলে আসবে এবং দেখবা তুমি একটা সময় টাইমের আগেই সবগুলো কমপ্লিট করতে পারছো। আর যদি এই অভ্যাসগুলো এখন না করো তখন কিন্তু পরীক্ষার সময় তুমি ধরা খাবা, ঠিক আছে? সো গণিতে জাস্ট এই যে ফর্মুলাগুলো বললাম এগুলো যদি একটু মেনটেন করে চলতে পারো তাহলেই হবে, ঠিক আছে? গণিতে তারাই ভালো করে যারা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে, গণিতে তারাই ভালো করে যারা ধৈর্য ধরে বসে ঘন্টার পর ঘন্টা ম্যাথ করতে পারে, ক্লিয়ার? আর পাশাপাশি ইংরেজি প্রথম পত্র তো হচ্ছে তোমার আহ ওটাকে আসলে ওভাবে বললে বুঝবা না, মানে সোজা কথায় যদি বলি তাহলে হচ্ছে তুমি যদি হচ্ছে ইংরেজি ওয়ার্ড মিনিংটা খুব বেশি নিজেকে ডেভেলপ করতে পারো, অর্থাৎ আহ ইংরেজি থেকে বাংলায় কনভার্ট করার যে বিষয়টা, অর্থ বোঝার বিষয়টা, সেটা পারলেই তুমি ইংরেজি দ্বিতীয় মানে প্রথম পত্রে খুব ভালো করবা। কারণ হচ্ছে আমি যদি তোমাকে বাংলা একটা সুন্দরবন সম্পর্কে প্যাসেজ দেই বাংলায়, তাহলে সেখান থেকে বাংলায় যে কোনো প্রশ্ন করলে তুমি অ্যান্সার দিতে পারবা, সেখান থেকে বাংলায় যে কোনো শূন্যস্থান দিলে তুমি অ্যান্সার করতে পারবা, ট্রু ফলস দিলে সবকিছু তুমি অ্যান্সার করতে পারবা কিন্তু। সো সেইটাই কি করে ইংরেজিতে ইংরেজিতে দিলেই আমাদের সমস্যাটা হয়ে যায়। সো এক্ষেত্রে তুমি যত নিজের ভিতরে হচ্ছে ওয়ার্ড মিনিংটা তুমি হচ্ছে বাড়াতে পারবা, অর্থাৎ ভোকাবুলারি এটা বাড়াতে পারবা এবং তুমি হচ্ছে ইংরেজি থেকে বাংলায় কনভার্ট করার বিষয়টা তুমি নিজের ভিতরে আয়ত্তে আনতে পারবা, ততই তুমি হচ্ছে মানে ইংরেজি প্রথম পত্রে ভালো করবা, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? আর ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সেম ম্যাথের মতো, প্রথমে হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার করতে হবে, তারপর হচ্ছে তোমার রুলস গুলো ভালোভাবে একটু মনে রাখতে হবে, তৃতীয়ত হচ্ছে প্র্যাকটিস আর প্র্যাকটিস। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার হচ্ছে গ্রামারে তুমি ভালো মার্কস পাবা, সবার থেকে ভালো মার্কস পাবা। যখন তোমার হচ্ছে আহ বেসিক ক্লিয়ার হলো, রুলস গুলো হলো, তোমার বইয়ের যে এক্সারসাইজ গুলো আছে সেগুলো কমপ্লিট হলো, এরপর তুমি হচ্ছে মডেল টেস্ট বা টেস্ট পেপার অথবা তোমার হচ্ছে বোর্ড কোশ্চেন গুলো সলভ করবা। দেখবা পনেরো বিশটা বোর্ড কোশ্চেন সলভ করো বা হচ্ছে পনেরো বিশটা টেস্ট পেপারে এই সলভ করো, এক্সারসাইজ সলভ করো, তাহলে দেখবা তোমার সম্পূর্ণ আয়ত্তে চলে আসে। এবং সলভ করার সময় অবশ্যই চোখ বুজে সলভ করে যাবে না, এইটা কেন হলো ওইটা রুলস এর সাথে তুমি খোঁজার চেষ্টা করবে আসলে কোন রুলস থেকে আসলো। এভাবে রুলস বুঝে বুঝে যদি তুমি হচ্ছে এক্সারসাইজ গুলো সমাধান করো বা বোর্ড কোশ্চেন গুলো সমাধান করো, দেখবা তুমি এটা কখনোই ভুলবা না, ঠিক আছে? সো এইভাবে তোমার হচ্ছে ধারাবাহিকভাবে আগাতে হবে। এবং রাইটিং পার্ট জাস্ট মুখস্থ, বানায় লেখার চিন্তা বাদ দাও, একটা দিয়ে দশটা লেখা যায়, একটা দিয়ে পঞ্চাশটা লেখা যায়, এগুলো বাদ দাও। হ্যাঁ, এগুলো একটা শিখে রাখবা, যদি মনে করো একদম বাই চান্স তোমার কপাল খারাপ হয়, যেগুলো পড়ছো সেগুলো কমন পড়ে না, তখন সাদা খাতা রেখে আসা থেকে কিছু মানে লিখে আসা ভালো, এই জন্য তুমি ওইটা একটা শিখে রাখবে। কিন্তু কখনোই ওই একটা শিখে যে দশটা পড়া দরকার সেই দশটা পড়বা না, এমন ভুল কাজ করো না, তাহলে কিন্তু ধরা খাবা, ঠিক আছে? সো আমি যে বললাম যে এইটা আসলে কেন বললাম, কারণ এই যে তোমাদের কথাগুলো বলতেছি এর বাইরেও অনেক কথা আছে, সবকিছুর সমন্বয়ে কিন্তু হচ্ছে এই প্রাইভেট ব্যাচটা কন্টিনিউ চলবে একদম পরীক্ষার আগ পর্যন্ত। তোমাদের যে কোনো সহযোগিতা লাগে, যে কোনো সাপোর্ট লাগে, যে কোনো সাজেশন লাগে, সবকিছুতে আমার সাপোর্ট একদম পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ পাবা। সো এই দুইটা সাবজেক্টে যেভাবে তোমরা সহজ মনে করতেছো সেভাবে ভয়েরও কারণ আছে এবং ভয়ের জায়গাও তোমার হচ্ছে দূর করে আবার এ প্লাস পাওয়ার মতো সুযোগ আছে। জাস্ট কিছু সঠিক পরামর্শ দরকার, কিছু সঠিক গাইডলাইন দরকার এবং নিয়ম মেনে পড়াশোনাটা করা দরকার, তাহলে কিন্তু এই সকল সাবজেক্টে এ প্লাস পাওয়াটা খুবই সহজ। ক্লিয়ার? আর আশা করি তোমরা সবাই এই সাবজেক্টে ভালো রেজাল্ট করবা। আর যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা অবশ্যই দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করো। আমি আশা করি তোমাদের খুব ভালো একটা আউটপুট আমার ব্যাচ থেকে দিতে পারবো, বিগত সালের অভিজ্ঞতা থেকে বলতেছি। তো যারা যারা এখনো ভর্তি হও নাই দ্রুত ভর্তি হও, তোমাদের বন্ধু বান্ধবদেরও বিষয়টা জানাতে পারো এবং আশা করি দেখা হচ্ছে প্রাইভেট ব্যাচে খুব শীঘ্রই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।